আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজকে যে নিউজটা দিতেছি এটা হলো সৌদি আরবের রিয়াদের ভিতরে প্রচুর পরিমাণে অপহরণ হইতেছে এবং ছিনতাই হইতেছে। এগুলো করতেছে কালো সৌদি আর বাংলাদেশি, এরা মিলে একসাথে এই অপহরণটা করতেছে। তো একটা নিউজ দেখলাম যে একটা অপহরণকারীরে ধরছে, ঠিক আছে, বাংলাদেশি, হারা রোডে, এই রোডে ওইদিকেই বেশি অপহরণটা হইতেছে, ওইদিকে নিয়ে রাখে, ঠিক আছে, নির্যাতন করে আর বাড়ির থেকে টাকা পয়সা আদায় করে। তা সকল বাংলাদেশি যারা আছে, আমরা যারা কাজের উদ্দেশ্যে আসি এখানে, অবশ্যই আমরা সাবধানে চলবো আর একা কোনো জায়গায় বের হবেন না, ঠিক আছে। আপনি যে কোনো একটা ট্যাক্সিতে উঠলেন, ওই ট্যাক্সিটার থেকে মনে করেন যে ড্রাইভার অপহরণকারী, ঠিক আছে। আপনার মানে যে মাইক্রো গাড়িগুলো আছে, এই গাড়িতে কিন্তু প্রচুর পরিমাণে আপনার অপহরণ হইতেছে। তো সকলে সাবধান থাকবেন আর সাবধানে চলাফেরা করবেন, একা কোনো জায়গায় যাবেন না, কারণ আপনার জন্য আপনার পরিবারের লোক কিন্তু খুবই টেনশন করবে। আর এরকম বিপদে পড়লে কিন্তু পরিবারেরও প্রচুর পরিমাণে সমস্যা হবে। তো এই বিষয়টা পুলিশের কাছে পর্যন্ত গেছে, পুলিশ এটা নিয়ে তৎপরতা চালাইতেছে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।